চলো বন্ধুরা, একটি ঐতিহাসিক জিনিস তোমাদের দেখাচ্ছি। এই জিনিসটি তৈরি করেছিলেন আমার প্রপিতামহ স্বর্গীয় শ্রী শরৎ চন্দ্র পাল মহাশয়। আমরা আগরপাড়াবাসী ওনাকে কাঞ্চাপাল নামেই বেশি চিনি। সাহসী বীর বিপ্লবী কর্মবীর এই মানুষটি ইংরেজদের সামনে আপোষ করেননি, তার কিছু কাহিনী আপনাদের আমি বলবো। বন্ধুরা, এই পাত্রগুলোর বয়স একশো বছরের বেশি। এই রকম একশো বছরেরও বেশি জিনিস আপনাদের বাড়িতে আছে কিছু? অফ করো। হুম হুম হুম। যে মাটির পাত্রগুলো পরিষ্কার করছি বন্ধুরা, এগুলো খুব বিশেষ, সাধারণ নয়। তার কারণ এই পাত্রগুলোর বয়স একশো বছরেরও বেশি, one hundred years before Christ নয়, বিফোর বার্থ অফ মি। আমাদের ছোট্টবেলার খেলার সাথী এই পাত্রগুলো। এই পাত্রগুলোকে সাধারণ ভাষায় নাম বলা হয় চ্যাঙাড়ি। এবার চ্যাঙাড়ি বলতে আমরা সাধারণত বেতের বা বাঁশের পাতলা পাতলা চটা থেকে যে পাত্রগুলো বানানো হয় সেইগুলোকে বুঝি। এগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হিন্দু সমাজে, বাঙালি পরিবারে বিয়ের তত্ত্ব পাঠানোর জন্য। কন্যা বাড়ি থেকে পুত্রের বাড়ি, পাত্রের বাড়ি, পাত্রের বাড়ি থেকে কন্যার বাড়ি, বিয়েতে পাত্র পাঠানো হয়। তো এই হার্বাল প্রোডাক্টগুলো ব্যবহার করা হতো। তো তাতে মিষ্টি, কাপড়, এই ধরনের জিনিসপত্র, জুতো, প্রসাধন সামগ্রী, কসমেটিক্স, এই ধরনের জিনিস সেলোফেন পেপার দিয়ে মুড়ে সুন্দর করে সাজিয়ে পাঠানো হয়। বিয়েতে মূলত ব্যবহৃত হয়। এছাড়াও বিভিন্ন পূজার প্রসাদ সামগ্রী এবং অন্যান্য জিনিসপত্র দিতেও মন্দিরেও এই ধরনের জিনিসের ব্যবহার আছে। তো এই জিনিসটার নাম চ্যাঙাড়ি কেন দেওয়া হয়েছে?
কুমোরদের এই বাসনগুলো সেই চ্যাঙারির থেকে একটু মজবুত। আর এখানে আমি ফোকাসটা আনতে বলবো, কাছে কাছে আরো কাছে, খাঁজ খাঁজগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে, এগুলো ওই চ্যাঙারির ওপর রেখে শোকানো হতো, সেই জন্যে হয়তো সেই জন্যে হয়তো এর নাম দেওয়া হয়েছে চ্যাঙারি। আমরা ছোটবেলায় বড়রা যখন বলতো বুঝতে পারতাম না, আমরা বেতের চ্যাঙারি আনতে যেতাম, কিন্তু বেতের চ্যাঙারি না পাওয়ার জন্য তারপর যখন বড়রা নির্দেশ দিত যে এই জিনিসগুলো নিয়ে আসতে, তখন ধীরে ধীরে নামটা জানতে পারলাম।
মসলিনের বীজ যেরকম ইংরেজরা পুড়িয়ে নষ্ট করে দিয়েছে, মসলিন চাষিদের হাত কেটে তাঁত পুড়িয়ে এই মসলিনকে পৃথিবী থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছে, সেই রকমই ভারতীয় কুম্ভকার শ্রেণীর ওপর তাদের নেমে আসে অত্যাচার। হঠাৎ করে ইংরেজরা ঘোষণা করে দেয় যে কোনো ইঞ্জিনিয়ারকে না রাখলে এইসব ব্যবসা চলতে দেওয়া হবে না।
ভালোই ওজন, প্রায় আট দশ কিলো তো হবেই।
এবার তখন তো ভারতে ইঞ্জিনিয়ার ছিল না, বিদেশ থেকেই আমদানি করতে হতো। আমার প্রপিতামহ বললেন, বানাই আমি, কর্মী আমি, দেশের মাটি, বিদেশি ইঞ্জিনিয়ারকে কেন আমি মাইনে দিয়ে পুষতে যাব? করেননি তিনি আপোষ। তিনি ব্যবসা বন্ধ করে দিয়েছেন, কিন্তু ইংরেজের সঙ্গে আপোষ করেননি। স্বদেশী এই মানুষটির প্রতি আজ আমার সশ্রদ্ধ প্রণাম। বামপন্থী নেহেরু, রমিলা থাপার এবং যত মুসলমান শিক্ষামন্ত্রীরা ভারতের ইতিহাস থেকে দেশীয় সাহিত্য, দেশীয় সংস্কৃতি, দেশীয় শিল্পকে মুছে দিয়েছে, তার গালে সপাটে থাপ্পড় আমার এই ভিডিওটি। হে প্রপিতামহ, তোমার যে বীরত্ব তুমি ইংরেজদের প্রতি দেখিয়ে দিয়ে গেছো, সেটা আজ জনসমক্ষে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান এবং গৌরবান্বিত মনে করি। বন্দে মাতরম, ভারত মাতার জয়।